জমা পড়ে গেছে। পৌরসভা একাদশের পক্ষে এই প্রীতি ম্যাচে যারা অংশ নেবেন সেই খেলোয়াড় তালিকা আমাদের মধ্যে এসে গেছে। এই খেলায় মেদিনীপুর পৌরসভা একাদশের পক্ষে অংশ নিচ্ছেন দলনায়ক শ্রী সৌমেন খান, ইন্দ্রজিৎ প্রাণীগ্রাহী, খন্দকার মোহাম্মদ সাইফুল্লাহ, অনারেবল কাউন্সিলর বিপ্লব বসু, দেবজিৎ সাঁতরা, শেখ নওয়াজ, বাপ্পা সুরিয়া, হিমাদ্রি শেখর দে, সুরজিৎ দত্ত, প্রদ্যুৎ চক্র, চক্র না চক্রবর্তী, প্রদ্যুৎ চাকরা, অর্ঘমারিক, বরুণ দে, শোভন দাস, মণিরাজ ঘোষ, এটাকে সুনীল দাস, সুদীপ নন্দী। এছাড়াও পৌরসভা একাদশে অংশ নেবেন কৌশিক রুদ্র, শেখ আয়ুব, শেখ হাসিবুল এবং শেখ শরীফ। সাংবাদিক একাদশের খেলোয়াড় তালিকা আমাদের স্কোরিং এরিনায় এসে পৌঁছেছে।
সাংবাদিক একাদশের হয়ে অংশ নিচ্ছেন বরুণ দে, শোভন দাস, মণিরাজ ঘোষ, সুনীল দাস, সুদীপ নন্দী, অর্ণব দাস, অলোক সাঁতরা, অভিষেক চক্রবর্তী, দেবনাথ মাইতি, সঞ্জীব দাস, সুজয় খাড়া, 12 ম্যান সুজয় নায়েক। এছাড়া আছেন দলে Naresh Ali, Sudipta Das, coach cum manager Samir Mondal. Medinipur পৌরসভা একাদশ দলে যারা অংশ নিচ্ছেন তাদের মধ্যে আছেন শ্রী সৌমেন খান ক্যাপ্টেন, আছেন ইন্দ্রজিৎ পানিগ্রাহী, আছেন খানকার মোহাম্মদ সৈফুল্লাহ সাহেব, আছেন বিপ্লব বসু কাউন্সিলর, দেবজিৎ সাঁতরা, শেখ নওয়াজ, বাপ্পা সুরিয়া, হিমাদ্রি শেখর দে, সুরজিৎ দত্ত, প্রদ্যুৎ চক্রা, অর্ঘ্য মারিক, 12 ম্যান কৌশিক রুদ্র। এছাড়াও আছেন Sheikh Ayub, Sheikh Habibul, Sheikh Sajjad, coach and manager Susamay Mukherjee. প্রীতি ম্যাচের পর থাকবে অভিনব আতশবাজি প্রদর্শনী। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে টাওয়ারগুলি আছে সেই টাওয়ারগুলির মাঝে 25 নম্বর ওয়ার্ডের দলনায়ক যদি একবার টেন্টে আসেন, 25 নম্বর ওয়ার্ডের ক্যাপ্টেন একবার আমাদের টেন্টে আসুন। লেজারের লাইটগুলো একটু বন্ধ করে দেবেন প্লিজ, খেলা শুরু হবে। লেজার লাইটের, thank you. এই ম্যাচের বিরতিতে প্রীতি ম্যাচের দুই দলনায়ক পৌরসভা একাদশ এবং সাংবাদিক একাদশ, আপনারা আপনাদের দলনায়কদের আমাদের স্কোরিং এরিনার সামনে পাঠিয়ে দেবেন। আপনাদের খেলার টস ওইখানে হবে। প্রীতি ম্যাচ শুরু হওয়ার আগে কয়েকটি সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের জন্য আমরা আয়োজন করেছি। প্রথমে কলাবৃতের নৃত্যানুষ্ঠান, পরিচালনায় অজয় সাউ। তারপরে আঙ্গিকম ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান, পরিচালনায় শাশ্বতী শাসমল। তারপরে থাকবে নৃত্য বিতানের নৃত্য প্রদর্শনী, পরিচালনায় নবনীতা বোস। এবং শেষ নৃত্য থাকবে সৃষ্টিছন্দ, পরিচালনায় পদ্মা ধারা। প্রীতি ম্যাচের পূর্বে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি।